আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের পদ্ধতিতে যদি চাষাবাদ করা যায় তাহলে তার ফায়দা কতটুকু হতে পারে? আজ এই কোরআনিক শব্দটি বৈজ্ঞানিক শব্দতে পরিবর্তন হয়ে গেছে, আর এই বৈজ্ঞানিক শব্দটি মূলত নাস্তিকদের পক্ষ থেকে দেওয়া। আসল কোরআনের পদ্ধতিতে চাষাবাদ যদি করা যায় তাহলে মাঠ ভরা ফসল থাকবে এবং বাড়ি ভরা খাদ্যদ্রব্য থাকবে, এমনকি পুকুর ভরা মাছ থাকবে। কিন্তু ব্যবহার করতে হবে কোরআনের দেওয়া টেকনিকগুলি। আর এইগুলি ব্যবহার করেছেন করেছিলেন এই কোরআনের ভিতরে যে নবীটির নাম সবচেয়ে বেশি রয়েছে, যাকে আইন সংক্রান্ত আয়াতগুলি সবচেয়ে বেশি বোঝানো হয়েছে, তিনি ছিলেন মুসা রাসূল। মুসা রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন চাষাবাদের ব্যাপারে কৃষি যন্ত্রপাতি কিভাবে ব্যবহার করতে হবে সেই টেকনিক এবং উৎকৃষ্ট খাদ্য উৎপাদন করার ব্যাপারে শিক্ষা দিয়েছেন। তবে তো আমরা দেখতে পাই দুই নম্বর সূরা আল বাকারা ষাট এবং একষট্টি আয়াতে কিভাবে রসুন, পেঁয়াজ, সালাদ এগুলি তৈরি করতে হয়, এগুলি সব সেখানে লেখা রয়েছে। কোরআনের পদ্ধতিতে চাষাবাদ করলে একটি দানা থেকে সাতটি শীষ জন্মাবে, আর প্রতিটি শীষ থেকে একশো করে দানা জন্মাবে, এমনকি সাতশো পর্যন্ত হবে। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো একষট্টি নম্বর আয়াতে আমরা এর প্রমাণ পাই। কোরআন আগাছা সাফ করার ব্যাপারে মানুষকে শিক্ষা দেয়। কোরআনের ভিতরে সূরা হাশর উনষাট নম্বর সূরা এর পাঁচ নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালোভাবে ক্ষেত খামার তৈরি করা এবং শ্যামল শস্য দেখে যে কৃষকদের আনন্দ হয়, এ কথাটি কোরআনের আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। লিয়াগিজ বিহিমুল কুফফার, তাদের খুব আনন্দ লাগে। তো পৃথিবীতে যত উন্নতির উন্নতি রয়েছে, উন্নতির যে টেকনিকগুলি রয়েছে সব কোরআন থেকে এসেছে। কোরআনের উপরে muslim গবেষকরা গবেষণা করেছেন, এমনকি অমুসলিমরাও গবেষণা করে বিভিন্ন ধরনের নিত্য নতুন জিনিসপত্র তৈরি করেছেন এবং এই জিনিসগুলি মূলত জোড়াতালি দেওয়ার কাজই হচ্ছে মানুষের। কোরআনের ষোলো নম্বর সূরা নাহালের আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। আল্লাহ বলছেন ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন, এমন কিছু তিনি নিত্য নতুন জিনিস বের করে আনবেন যা মানুষেরা জানে না।
আজ মানুষ কোরআনের দৃষ্টি কোরআনের দৃষ্টিতে বিজ্ঞানকে দেখতে চাচ্ছে না, বরং নাস্তিকরা বিজ্ঞান এবং টেকনোলজির মাধ্যম দিয়ে কোরআনকে চিনতে চাচ্ছে। আবার ধর্মজগতের ভ্রান্ত ধার্মিকেরা তাদের বানানো মিথ্যা হাদিস এবং মিথ্যা রেবায়াতের মাধ্যম দিয়ে এই কোরআনকে চিনতে চাচ্ছে। অথচ মুসলিমদের মতবাদ হলো কোরআনের দৃষ্টিতে বিজ্ঞানকে চিনতে হবে, কোরআনের দৃষ্টিতে হাদিসগুলিকে চিনতে হবে, কোনটি ঠিক আর কোনটি অঠিক। এটি হচ্ছে মূলত সত্য সিস্টেম। তো কোরআনের পদ্ধতিতে চাষাবাদ করলে অবশ্যই তার ভালো ফল পাওয়া যাবে, যা আজ উন্নত বিশ্বের লোকেরা করছে।